Thakurmar natun jhuli-তে তোমাদের স্বাগত জানাই।
খা খা, খেয়ে নে, জলদি জলদি খা। তোদেরকে খাওয়ানোর পর আমার অনেক কাজ আছে। ঘর ঝাড় দিতে হবে, কালকে রাতের এঁটো বাসনগুলো পড়ে আছে, সেগুলোকে ধুতে হবে। তোদের বাবা আবার কাজে বেরোবে, এক্ষুনি ডাক পড়লো বলে।
কই গো গিন্নি, তোমার কি ওদের খাওয়ানো হলো? খাওয়ানো হয়ে গেলে একবার ভেতরে এসো তো দেখি।
ওই যে ওই যে দেখলি, বললাম এক্ষুনি ডাক পড়বে আমার। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, কিছুক্ষণ পরে যাচ্ছি। হ্যাঁ বলো, এই যে এসেছি।
তুমি ওদেরকে ভালো করে খাইয়ে এসেছো তো, নাকি না খাইয়ে দিয়ে চলে এলে?
সে আমাকে বলতে হবে না, ওদের সকালবেলায় না খাইয়ে আমি কোনোদিন কোনো কাজ করি না। এখন বলো তো কি জন্য ডাকলে?
গিন্নি, আজকে একটু তাড়াতাড়ি কাজে বেরোতে হবে। তুমি তো জানোই সদাব্রত বাবুর কাছ থেকে কিছু টাকা ধার নেওয়া ছিল আমার। সেই টাকারই প্রথম কিস্তি আমি আজকে দেব। তুমি আমাকে তাড়াতাড়ি করে কয়েকটা খেতে দাও দেখি।
হ্যাঁ গো, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। বলি, তোমার এদিকে কাজের চাপ কি একটু কমেছে? তাহলে আমার তোমাকে কিছু বলবার ছিল।
হুম হুম হ্যাঁ, কি বলবে বলো। কাজের চাপ তো এখনো ভালোই আছে, বলো।
হ্যাঁ গো, শোনো না, আগামী পরশু বাবার বাড়িতে রান্না উৎসব আছে। মা আমাকে অতি অবশ্যই তোমাকে নিয়ে যেতে বলেছে। কতদিন যাওয়া হয়নি বলো তো, ওদেরও তো আমাদের জন্য মন খারাপ করে। তুমি আর না করো না, যে করে হোক তুমি ওই দিন ছুটির ব্যবস্থা করো।
আহ, সবই তো বুঝলাম গিন্নি। দেখি সদাব্রত বাবুকে বলে, তিনি যদি কয়েকদিনের জন্য ছুটি মঞ্জুর করেন তাহলে আমরা যাচ্ছি।
না গো, তুমি যা হোক করে ছুটির একটা ব্যবস্থা করো। আমি মাকে কথা দিয়ে ফেলেছি যে আমরা যাব। এখন যদি না যাই তাহলে মা বাবা দুজনেই খুব দুঃখ পাবে।
ঠিক আছে, আমি যথাসম্ভব চেষ্টা করছি। আমি যা হোক করে কয়েকদিনের ছুটি নেওয়ার ব্যবস্থা করছি। সত্যিই তো ওনাদের বয়স হয়েছে, ওনাদের তো আমাদিকে দেখতে মন চাইবেই। সত্যি কতদিন যাওয়া হয় না বলো তো, সময়টাই চলে যাচ্ছে কাজ কাজ করে। <laughs> ঠিক আছে গিন্নি, আমি বরং কাজে গেলাম, তুমি ঘরে থেকো কেমন? কই গো গিন্নি, তোমার কি চা তৈরি হলো? আর কতক্ষণ অপেক্ষা করব আমি? সকাল তো সেই কখন হয়েছে।
এই নাও তোমার চা, আর কিছু লাগবে?
গিন্নি, এই সকালবেলায় তোমার হাতের গরম গরম চা না হলে ঠিক সময় কাটে না বুঝলে। মনে হয় দিনটা যেন শুরুই হয়নি, তাই জন্যই আমি এত ছটফট করি।
বলি, বয়সটা তো দিন দিন কম হচ্ছে না? এরপরেই চায়ের সুখ ছেড়ে শরীর ভালো রাখতে নিমের পাচন খেতে হবে, তখন না বললে শুনবো না।
আমি এখনই না বলে দিচ্ছি গিন্নি, শরীর যেমন চলে চলতে দাও, তবুও আমি তোমার হাতের চা খাওয়া ছাড়ছি না, তাতে যা হবে হোক।
আচ্ছা শোনো, সে না হয় হলো, কিন্তু পরশু যে অরন্ধন উৎসব, সে খেয়াল কি আছে?
আছে গিন্নি আছে, আমার সব কিছুই মনে আছে। তা এবারে আমার আলপনা মা এবং আমার বাবা জীবন আসছে তো?
হ্যাঁ গো, আমি তো খবর পাঠিয়েছি। আলপনা বলেছে জামাই বাবাজির কাজের ছুটি পেলে অবশ্যই আসবে।
সে কি কথা বলছো গিন্নি, আর যদি কাজের ছুটি না পায় তাহলে কি আমার আলপনা মা আসবে না?
না গো না, সেটা নয়। আলপনা আমাকে কথা দিয়েছে যে কোনোভাবে অরন্ধন উৎসবের সময় সে আসবেই আসবে। এখন তুমি বাজার হাটগুলো করবার ব্যবস্থা করো, না হলে তো অনেকটা দেরি হয়ে যাবে।
হ্যাঁ গিন্নি, আজ থেকে আমি বাজারঘাট কিছু কিছু করা শুরু করে দিচ্ছি। তবে এবারে পুকুরের মাছ আমি জামাই বাবা জীবনকে নিয়েই ধরতে যাব। সেই মতো তুমি আমার আলপনামাকে খবর পাঠিয়ে দাও যে এবারে অরন্ধন উৎসবে তাদেরকে আসতেই হবে।
আচ্ছা গো আচ্ছা, বেশ, আমি আমাদের আলপনা মাকে আজকেই জানিয়ে দিচ্ছি। শ্বশুর মশাই সাথে করে নিয়ে মৎস্য শিকার করতে যাবেন শুনলে আমাদের জামাই বাবা জীবন আর না এসে পারবে না বলেই আমার বিশ্বাস।
হ্যাঁ গো, ঘরে একটা উৎসব হলে মেয়ে জামাই না এলে ভালো লাগে? আমাদেরও তো বয়স হচ্ছে নাকি, আজ আছি কাল নেই। এই উৎসব অনুষ্ঠানে সকলে মিলে এই যে আনন্দ করছি, এইগুলোই স্মৃতি হিসেবে থেকে যাবে। আর আমাদের আলপনা মা আর জামাই বাবা জীবনকে কতদিন দেখিনি বলো তো।
সেই তো, আলপনা মায়ের জন্য মনটা খুব খারাপ করে। সেই ছোটবেলায় আমাদের ঘরকে মাতিয়ে রাখতো, বিয়ে হয়ে চলে যাবার পর সবকিছুই যেন কেমন ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
আরে দুঃখ করো না গিন্নি, সময়ের সাথে সাথে সমস্ত কিছুই বদলায়, সেই বদলটাকে মেনে নিতে হয়। তুমি এক কাজ করো, আজকে ভালো করে একটু কচু শাক রান্না করো দেখি, অনেকদিন কচু শাক খাওয়া হয়নি।
ঠিক আছে, তুমিও আর বসে না থেকে এবার বাজারের দিক থেকে একটু ঘুরে এসো।
বাবু, আপনার শরীর কেমন আছে? এই যে দিনেশ, তোমার কথাই ভাবছিলাম। তা আজকের দিনটা তোমার মনে আছে তো, নাকি ভুলে গেছো? হ্যাঁ, না বাবু, ভুলে যাইনি। আপনি দরকারের সময় আমার এত বড় উপকার করলেন, আর আমি আপনাকে টাকা দেওয়ার সময় ভুলে যাব, এটা কখনো হয়? আপনার কাছ থেকে যে টাকা ধার নিয়েছিলাম তার প্রথম কিস্তি আমি আজকে সাথে করে নিয়ে এসেছি। বাহ, তাহলে তো খুবই ভালো কথা। এই যে সকালবেলায় তুমি একটা সুখবর শোনালে, এই জন্যই তো তোমাকে ভালোবাসি এত। তা তুমি আর যাই করো না কেন, কাজে আর তোমার দায়িত্ববোধে কোনোদিনই ফাঁকি দাও না, এটাই আমার ভালো লাগে। তা কই দাও দেখি, সকালবেলায় কয়েকটা টাকার আমদানি হোক। একবার টাকাগুলো গুনে দেখে নিন বাবু, যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, গুনে দেখছি, দাঁড়াও, আমাকে একটু সময় দাও। বাহ, এ তো একদম পাই টু পাই হিসেব চোকানো আছে। এরকম করে সময়ের টাকা সময়ে ফেরত দিলে কার না ভালো লাগে বলো দেখি? কিন্তু সবাই তো আর সেটা করে না, তাই জন্যই তো আমার মেজাজটা সারাদিন খিচড়ে থাকে। তবে বাবু, আপনার কাছে আমার একটা আর্জি আছে, যদি অনুমতি দেন তাহলে বলি। বলো বলো, তোমার প্রতি আমি খুবই প্রসন্ন, তুমি কি বলবে স্পষ্ট করে বলো। বাবু, এই কাজ কাজ করে প্রায় অনেক মাস হয়ে গেল শ্বশুর বাড়িতে যাওয়া হয় না। আমার গিন্নিটাও এ কারণে খুবই রাগ করছে। না না, বাড়ির গিন্নি দিকে রাগানো তো মোটেই ভালো কথা নয়। শেষকালে ঝগড়া অশান্তি হলে কাজে তো মন বসবে না গো। তা যাও না, একদিন শ্বশুর বাড়ি থেকে ঘুরে এসো। আমি আপনাকে সেই অনুরোধটাই করব বলে ভাবছিলাম বাবু। সামনে আমার শ্বশুরবাড়িতে অরন্ধন উৎসব। আমার শাশুড়ি মা এবং শ্বশুরমশাই খুব করে বলেছেন যেন আমরা অতি অবশ্যই এ সময়ে ওখানে যাই। এখন আপনি যদি কয়েকটা দিনের ছুটি মঞ্জুর করেন তাহলে খুবই ভালো হয়। বেশ, ছুটি মঞ্জুর করলুম। যাও তোমরা স্বামী স্ত্রীতে বরং অরন্ধন উৎসবে কয়েকদিনের জন্য শ্বশুরবাড়ি থেকে ঘুরে এসো, মনটাও ভালো থাকবে। স্ত্রীর সাথে অশান্তি ঝগড়া হবে না, তার সাথে কয়েকদিন বেরিয়ে এসে কাজের প্রতি মনোযোগ আরও বাড়বে। যাও যাও, আমার অসম্মতি নেই, তুমি কয়েকদিনের জন্য ঘুরে এসো। আপনাকে অসংখ্য ধন্যবাদ বাবু। তাহলে আমি এখন কাজে গেলাম। হ্যাঁ, আজকেও কি গাড়িতে চাল লোড হবে? হ্যাঁ, আজকেও তুমি গোডাউনে চলে যাও, সেখানেই গাড়ি আসবে। শ্রমিকেরা এতক্ষণ চলে গেছে। আচ্ছা বাবু, আমি আসছি। অম্লান, অম্লান বাড়িতে আছিস নাকি? একবার বেরিয়ে আয় তো অম্লান।
কিরে, তুই বটতলায় গেলি না যে? শরীর খারাপ নাকি? চোখ মুখ দেখে তো শরীর ভালো নেই বলে মনে হচ্ছে রে। হ্যাঁ রে জহির, শরীরটা খুব একটা ভালো নেই, একটু জ্বর জ্বর ভাব আছে। তা ঘরে কি ওষুধপত্র কিছু আছে? ওষুধ কোথায় পাবো বল, তুই তো আমার অবস্থা জানিস, ওষুধ কেনবার মতো কোনো টাকা পয়সা আমার কাছে নেই। তাহলে তো এখানে তোকে একা রেখে যাওয়া যাবে না। চল চল, আমরা বরং তোকে ডাক্তার দেখিয়ে আনি। ডাক্তার যে দেখাবি, টাকা কোথায় পাবি? আমরা তো কাজকর্ম কিছু করি না। ওরে, সে নিয়ে তোকে কোনো চিন্তা করতে হবে না। আমরা গিয়ে ডাক্তারবাবুকে অনুরোধ করব, তিনি নিশ্চয়ই আমাদেরকে ফেরাবেন না। একটা মানুষ অসুস্থ হলে তিনি কোনো মতেই ওষুধ না দিয়ে ফিরিয়ে দেবেন না বলেই আমার বিশ্বাস। ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে চল একবার ডাক্তারখানা থেকে ঘুরে আসা যাক। আরে জহির, অম্লান, তোমরা কোথায় যাচ্ছ এই দুপুরবেলায়? আরে দীনেশ দা, দেখো না, অম্লানের শরীরটা খুব একটা ভালো নেই, তাই ওকে নিয়ে একটু ডাক্তারখানা যাচ্ছি। এইভাবে রোগকে শরীরে জমিয়ে রাখা তো ঠিক নয়, একবার ডাক্তার না দেখালে হয় না। হ্যাঁ, তা তো বটেই। যাও তুমি বরং একবার ডাক্তারখানা থেকে ঘুরে এসো। আচ্ছা, তোমাদের হাতে কি কিছু টাকা পয়সা আছে? মানে কি যে বলবো দীনেশ দা, তোমার সামনে বলতে লজ্জা করছে। আমরা দুজনে এখনো পর্যন্ত কোনো কাজকর্ম পাইনি তো, তাই আমাদের কাছে টাকা পয়সা যে নেই এটাই স্বাভাবিক। তোমাদের জন্য আমি তো একটা ব্যবস্থা করতে গেছিলাম আমাদের ওখানে কাজের জন্য, কিন্তু সদাব্রতবাবু সেটা মানলেন না। তার কাছে এই মুহূর্তে বিশেষ কোনো কাজ নেই। আচ্ছা শোনো, এই নাও কিছু টাকা নিয়ে যাও, অম্লানকে ভালো করে ডাক্তার দেখিয়ে ওষুধপত্র নিয়ে এসো, কেমন? কিন্তু এই টাকা তোমাকে কিভাবে ফেরত দেবো বলো দেখি? পাকামো করিস না, আমি তোকে টাকা ফেরত চেয়েছি? যা, অম্লানকে ভালো করে ডাক্তার দেখিয়ে সুস্থ করে তোল। আমি বরং বাড়ি যাই। সকালে সেই দুটিখানি খেয়ে কাজে বেরিয়েছিলাম, এখন খুব খিদে পেয়ে গেছে বুঝলি। হুম হুম হ্যাঁ গো গিন্নি, দেখো তোমাকে সুখবরটা দেওয়া হয়নি। অরন্ধন উৎসবে যাওয়ার জন্য আমি বাবুর কাছ থেকে ছুটি মঞ্জুর করে নিয়েছি। বাবু নিজেই বললেন কয়েকদিন শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসতে।
তবে যে তুমি বললে ছুটি পাওয়া মুশকিল হয়ে যাবে, এখন তো দেখছি তোমার বাবুর মন ভালো, তুমি শুধু শুধু আমাকে ভয় দেখালে, তাই তো?
আরে না গো গিন্নি না, আসলেই সদাব্রত বাবু খুব গম্ভীর মানুষ, তিনি সচরাচর কাউকে কাজ থেকে ছুটি দেন না। আমি তার কাছ থেকে যে টাকা ধার নিয়েছিলাম তার প্রথম কিস্তি সময় মতো তার হাতে তুলে দিয়েছি, তাই জন্যই তিনি খুশি হয়ে আমাকে ছুটি মঞ্জুর করেছেন।
ও তাই বলো, ওই জন্যই তুমি সকালে বললে যে সময় মতো কাজে যেতে হবে, তাই তো?
হ্যাঁ গো হ্যাঁ, সেই কারণেই আমি তাড়াতাড়ি কাজে যেতে চাইছিলাম আজকে। আসলে আমিও একটু ছুটি নিতে চাইছিলাম জানো তো, যখন তোমার মুখে শুনলাম যে অরন্ধন উৎসবের জন্য শ্বশুরবাড়ি থেকে নিমন্ত্রণ চলে এসেছে, তখন আমি আর এই সুযোগটা ছাড়তে চাইলাম না।
ও হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি, শোনো, মা বলল আমাদেরকে তাড়াতাড়ি যেতে, কারণ বাবা নাকি ঠিক করেছেন তোমাকে সাথে নিয়ে আমাদের পুকুরে এবার মাছ ধরতে যাবেন।
ও তাই নাকি? এ তো খুব দারুণ খবর শোনালে তুমি আমাকে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে তোমার বাবার পুকুর থেকে মাছ ধরে খাবো, কিন্তু সেই সুযোগ আর কোনোদিন হয়ে উঠছিল না। এবারে সেই সুযোগটা নিশ্চয়ই পাবো।
তাহলে আমরা কবে রওনা দিচ্ছি? আমার কিন্তু ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে।
বাবা, তোমার যে আর তর সইছে না দেখছি। ঠিক আছে, তবে কালকে সকালেই রওনা দেওয়া যাক। আমি যখন ছুটি পেয়েই গেছি তখন আর শুধু শুধু দেরি করে লাভ কি? এইদিকে শ্বশুরবাড়ি আগে ভাগে গিয়ে পৌঁছাতে পারলে একটু আনন্দ করা যাবে, তার সাথে মা বাবার কাজে একটু সাহায্য করা যাবে।
বেশ, তাহলে কালকেই আমরা রওনা হচ্ছি।
কই গো গিন্নি, আর কতক্ষণ লাগবে? আমার যে আর তর সইছে না।
কিছুক্ষণ অপেক্ষা করো, রাস্তাটা তো আর কাছে নয়, কিছুক্ষণ বাদেই ওরা চলে আসবে, দেখো।
গিন্নি, তবে কি আমি বাজার করতে বেরোবো? আমার চা পান করা তো শেষ।
আর একটু কিছুক্ষণ অপেক্ষা করো, জামাই বাবা জীবন এলে একেবারে তাকে সাথে করে নিয়ে যাবে।
<laughs> এই তো এসে গেছে আমার সোনা মা আর বাবা জীবন। আরে এসো এসো এসো, সেই সকাল থেকে তোমাদের জন্য অপেক্ষা করছি। কেমন আছেন বাবা? কেমন আছেন মা?
আমরা সবাই ভালো আছি বাবা, তোমরা কেমন আছো বলো? কতদিন যে তোমরা আসোনি।
আসলে মা, কাজ থেকে ছুটি পাইনি জানেন তো। কাজ ফেলে রেখে আবার চলে এলে সে আবার এক পিছু টান। না এখানে থাকতে পারতাম, না ওখানে কাজ করতে পারতাম। তাই অনেকটা কাজ সেরে রেখে আমি বাবুর কাছে ছুটির প্রার্থনা করলাম, আর উনিও দিয়ে দিলেন। তা বাবারা, তোমরা অনেক ক্লান্ত হয়ে গেছো, চলো চলো, এখানে আর দাঁড়িয়ে না থেকে ভেতরে চলো। কই গিন্নি, ওদের জন্য শরবত মিষ্টির ব্যবস্থা করো।
বাবা, শরবত মিষ্টি আমি কিছুই খাবো না, আপনার মেয়েকে ভালো করে খাওয়ান। চলুন আমরা দুজন বরং আপনার পুকুরে গিয়ে মাছ ধরি, আমার অনেক দিনের শখ।
উফ বাবা, সারা রাস্তা আস্তে আস্তে সেই এক কথা। যেই না শুনেছে যে বাবা বলেছে ওকে সাথে করে নিয়ে পুকুরে মাছ ধরতে যাবে, অমনি আসবার জন্য ছটফট শুরু করে দিয়েছিল।
সে তো হবেই, সে তো হবেই। এই ছুটির দিনে শ্বশুর বাড়ি এসে মাছ ধরতে কার না ভালো লাগে, অ্যাঁ? আমিও তো যখন তোমার মামার বাড়ি যেতাম তখন কম মাছ ধরতাম। কিন্তু বাবা জীবন, আজকে তো ভেবেছিলাম তোমাদের জন্য বা কিছুটা মাংস কিনে আনবো। কালকে তো বা, এমনি আমরা সবাই মাছ ধরতে যাব। বেশ তো, আজকে বরং বাজার থেকে কিছুটা মাংস কিনে আনি, আর সাথে কিছুটা মাছ হলেও হবে। আসলে বাবা, হ্যাঁ, পুকুরে মাছ ধরতে আমার এখনই খুব ইচ্ছে করছে। <laughs> বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। উম, আচ্ছা চলো তবে, আজকে তোমাকে পুকুরটা একটু দেখিয়ে আনি। আজ কিন্তু তোমাকে আমি মাংস খাইয়েই ছাড়বো। কালকে তোমাকে সাথে নিয়ে মাছ শিকার করতে যাব, কেমন? আমি বুঝতে পারছি অতিথি বাড়ির মৎস্য শিকার করবার মজাই আলাদা, কিন্তু তবুও আজকে তুমি অনেক ক্লান্ত। আজকে তোমাকে আমি কোনো রকম খাটাখাটনি করতে দেব না। আজকের দিনটা শুধু তুমি জামাই আপ্যায়ন পাবে। <laughs> ঠিক আছে বাবা, তাহলে চলুন যাওয়া যাক।
তা মা আলপনা, জামাইয়ের কাজকর্ম কেমন চলছে? সবকিছু ঠিকঠাক আছে তো? হ্যাঁ মা, সবকিছু ঠিকঠাকই আছে। ওর কাজকর্ম ভালোই চলছে, কিন্তু ও নিজে দাঁড়িয়ে বাবার মতো একটা পুকুরে মাছ চাষ করতে চায়। তাই নাকি? এ তো খুব ভালো কথা। কিন্তু মাছ চাষ করলে সব সময় পুকুর পাড়ে পাহারা দেওয়ার লোক রাখতে হবে। তোর বাবাকে তো দেখেছিস, চিন্তায় চিন্তায় ঘুমই হতো না রাতের বেলায়। আসলে মা, ওর পুকুরে মাছ চাষ করবার একমাত্র কারণ হলো মানুষকে কাজ প্রদান করা। ও মুনাফা বেশি করতে চায় না, কিন্তু আমাদের ওখানে ওর খুব কাছের দুজন মানুষ আছে যারা কাজ পায়নি, তাই তাদের আর্থিক অবস্থা দেখে তোমার জামাই রাত্রে ঘুমাতে পারে না। তাই নাকি? তার মানে ও মানুষের উপকার করবার জন্য এই মাছ চাষ করতে চাইছে, তাই তো? হ্যাঁ মা, ও সব সময় বলে আমি কাজ করে টাকা পয়সা কামাবো, আর আমার দুজন খুব কাছের মানুষ তারা বেকার হয়ে ঘুরে বেড়াবে সেটা সে দেখতে পারবে না। তাদের জীবনেও কিছু মূল্য যাতে আনতে পারে সেই জন্যই সে এই পরিকল্পনা করেছে।
কিন্তু এই মাছ চাষ করতে গেলে তো কিছুটা টাকা পয়সার প্রয়োজন আছে প্রাথমিকভাবে। সেই টাকা কি জামাই বাবা জীবন জমিয়েছে? ও যেখানে কাজ করে সেখান থেকেই কিছু টাকা ধার করেছে। তারপর সেই টাকা দিয়ে একটা পুকুর কিনে সেটাকে ভালোভাবে পরিষ্কার করেছে। আমরা এখান থেকে বাড়ি যাওয়ার পর মাছের চারা কিনে পুকুরে ছাড়বারও ব্যবস্থা করবে। তারপর সেই পুকুর পাহারা দেবে অম্লান এবং নাসিরদা। বেশ বেশ, তাহলে ঠিক আছে। কোনো রকম অসুবিধে হলে অবশ্যই আমাকে জানাবি। দেখি আবার দুই শ্বশুর জামাই কখন বাড়ি ফেরে।
চলো বাবা জীবন, তাহলে আমাদের দুজনের মধ্যে একটা প্রতিযোগিতা হয়ে যাক, কে সবচেয়ে বেশি ওজনের মাছটা তার ছিপে তুলতে পারে। <laughs> বাবা, অতিথি বাড়ির সব থেকে বড় মৎস্যটি শিকার করতে আমি কিন্তু বিন্দুমাত্র দ্বিধাবোধ করব না। আপনার অসুবিধে নেই তো? আরে বাবা জীবন, এসব তো তোমার জন্যই। আমি তো চাই তুমি আজকে এই পুকুরের সব থেকে বড় মাছটি তোমার ছিপে তুলে আনো। আজকে দুপুরে খাবার সময় তোমার পাতে আমি ওই বড় মাছের মাথার ঝালটা দেখতে চাই। ঠিক আছে বাবা, তাহলে শুরু করা যাক। আরে টানো টানো জামাই বাবা জীবন, এই মনে হচ্ছে সব থেকে বড় মাছটাই তোমার ছিপে আটকেছে। এই গায়ের জোরে টেনে তোলো তুমি। তুমি যদি এই মাছটিকে তুলতে পারো তাহলে আমার থেকে তুমি আরো দু পিস মাছ পাবে। এই তোলো তোলো। এই তো, <laughs> তুমি পেরেছো বাবা জীবন। না, তোমার এলে মাছে বলতে হবে। আমার পুকুরের সব থেকে বড় কাতলা মাছটা তুমি তোমার ছিপে টেনে তুলেছো। <laughs> আপনি বললেন তো, তাই আমি তুলে দেখালাম। এটাই তো চাই। অতিথি বাড়ির মৎস্য শিকার করতে কোনো লাজ লজ্জা থাকতে নেই। আমার সময় আমার শ্বশুর বাড়িতে কম বড় বড় মাছ আমার ছিপে টেনে তুলেছি। আপনার পুকুরের মাছগুলো সত্যিই খুব সুন্দর। <laughs> শুধু আমার পুকুরের নয়, এবার থেকে তোমার পুকুরের মাছগুলো এত সুন্দর এবং বড় বড় হবে। আমি তোমার জন্য বিশেষ মাছের চারা পাঠিয়ে দেব। কিন্তু আমি যে পুকুর করেছি মাছ চাষের জন্য, এটা আপনি জানলেন কি করে? মানে কেন, আলপনা মা আমাকে বলেছে সব কিছুই। জামাই বাবাজি, তোমার সৎ মানসিকতা দেখে আমি সত্যি খুব গর্ব প্রকাশ করছি। সত্যি তোমার মতো জামাই পাওয়া খুবই ভাগ্যের বিষয়। তুমি কোনো চিন্তা করো না, তোমার পুকুরের সমস্ত চারা মাছ এবং যাবতীয় জিনিসপত্র, খাবার দাবার আমি তোমাকে কিনে দেব। আমার একমাত্র মেয়ের জামাই তুমি, তুমি আমার ছেলে। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব বাবা, কথা বলবার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। <laughs> আরে কিছু বলে ধন্যবাদ দিতে হবে না, তুমি বাড়ি চলো। আজকে বড় রুই মাছের বড় মাথাটা তোমাকে একা খেয়ে শেষ করতে হবে। <laughs> এটাই অতিথি বাড়ির মৎস্য শিকারের পুরস্কার। <laughs>
thakurmar natun jhuli তে তোমাদের স্বাগত জানাই। গল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করো।